আসসালাতু মিফতাহুল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার জমিনে খুশখুজুর সহিত নামাজ আদায় করে আল্লাহর কাছে সফল মুমিন হতে পারবে, ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য চাবি প্রদান করব। বলি সুবহানাল্লাহ। এক জামানা সোহবতে বা আউলিয়া ভেতরত সাদ সালে তাআত বেহেরিয়া। আল্লাহর ভয় রাখতে হবে অন্তরের মধ্যে। এজন্য কবি বলেন, তোমার দিলে রাখো যদি আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। ঠিক কিনা বলেন? যার দিলের মধ্যে আল্লাহর ভয় থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যেও বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার অন্তরের মধ্যে আমার ভয় পরিপূর্ণ থাকবে, ওই বান্দার জন্য দুনিয়ার জমিনে কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কিয়ামতের ময়দানে বান্দা কোনো পেরেশানিতে থাকবে না, কোনো চিন্তিত থাকবে না, সরাসরি আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন, সফল মুমিন হওয়ার জন্য কয়টা কর্মসূচি দিয়েছেন? আওয়াজ করে বলেন কয়টা? ছয়টা কর্মসূচি দিয়েছেন। তার মধ্যে আপনাদের সামনে কয়টা কর্মসূচি আলোচনা করেছি বলেন? একটা কেবলমাত্র। কয়টা? আরো কয়টা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নম্বর কর্মসূচি হলো সফল মুমিন হওয়ার জন্য দুই নম্বর কর্মসূচি হলো এ দুনিয়ার জমিনে অনর্থক কাজ থেকে নিজেকে বাঁচায় রাখতে হবে। সুবহানাল্লাহ বলেন। আ মুসলমান ইমানদার, তাহলে অনর্থক কাজ বলতে আমি আপনি কি বুঝি? ও যুবক ভাই, বেজার হবেন না, বেজার হলেও আমার কোনো যায় আসে না। তোমরা ফেসবুকের মধ্যে যেই সময়টা ব্যয় করো অনর্থক নাকি সার্থক? প্রয়োজনে ব্যয় করো নাকি অপ্রয়োজনে ব্যয় করো? এই যুবকের দল, এমনিতেই বয়ান করতেছি না, আমার পাশে বসা আমার উস্তাদ হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, আমি হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ আমার হুজুরকে তুমি দীর্ঘ নেক হায়াত তয়্যিবা দান করো, বলেন আমিন। আও মুসলমান, কোরআন থেকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের দুই নম্বর কর্মসূচির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, তোমরা যদি আমার দরবারে সফল মুমিন হতে চাও তাহলে দুনিয়ার জমিনে তোমাকে অবশ্যই অবশ্যই অনর্থক সমস্ত কাজ থেকে তোমাকে বিরত রাখতে হবে। সুবহানাল্লাহ। অনর্থক কাজ বলতে তাস যারা খেলেন, তাস যারা খেলেন, এটা কি অনর্থক নাকি সার্থক? আওয়াজ করে বলেন, খুব ভালো করে বুঝবেন। ও বাবাজিরা রে আমার, আপনারা যারা বসে আছেন হাতে পায়ে দুনিয়া বলে যাই, আপনারা অনেকেই মনে করতে পারেন আগামীকালকে হুজুরকে ধরবো, আপনি ধরে আমার কি করবেন জানেন তো, ভালো করেই জানেন, কিছুই করতে পারবেন না। কারণ আমি এমন এক জায়গায় থেকে কথা বলছি, আমি আপনাকে বলবো আমাকে ধরার দরকার নাই, আপনি আল্লাহকে ধরেন, আল্লাহকে ধরে বলেন, আল্লাহ তাস খেলা তুমি কেন অনর্থক বানাইলা? এই আয়াতে কালিমা আজকেই তুমি কোরআন থেকে উঠায় দাও। আল্লাহকে বলেন, আমাকে কিছু বলতে পারবেন না যুবকের দল, হাতে পায়ে ধরবো, বলবো বাবা আপনি তাস খেলেন ভালো কথা, কিন্তু আমার উপরে রাগান্বিত হয়েন না। কোরআনের আলোচনা আপনাকে শোনানোর দায়িত্ব, আপনারা এসেছেন, আপনাদের শোনানোর দায়িত্ব। আপনি মানতে পারলে ভালো, না পারলে আমার উপরে রাগ করার দরকার নাই। জোরে বলেন ঠিক কিনা? বোঝাবার জন্য বলছি, হেদায়েতের মালিক কে বলেন? তাহলে অনর্থক কাজ থেকে আপনাকে বাঁচতে হবে। টিভির পর্দায় সিনেমা দেখাটা কি আপনার জন্য সার্থক নাকি অনর্থক? ও মা বোনেরা, নামাজের খবর নাই, পর্দার খবর নাই গো মা, সারাটা দিন রিমোট নিয়ে তোমার সময়টা কেটে যায় রে মা। ও মা, আজকে তোমাদের জন্য আমরা বড় ভেজালের মধ্যে আছি। আজকে তোমরা খারাপ হয়ে গেছো, আজকে তোমরা বেশিরভাগই গুনাহগার হয়ে গেছো। এজন্য তোমাদের পেট থেকে আমরা আল্লাহওয়ালা হয়ে দুনিয়াতে আসতে পারতেছি না। জোরে বলেন ঠিক কিনা? ও মা বোনেরা, ভালো করে কথাগুলো শুনেন। তাহলে দুই নাম্বার কর্মসূচি, দুনিয়ার জমিনে যত অনর্থক কাজ আছে সব কাজগুলোকে আমি আপনি যখন বরদাস্ত করতে পারবো, যখন আমি সমস্ত অনর্থক কাজ আমার জীবন থেকে ছেড়ে দিতে পারবো, আমি আপনি তখন আল্লাহর কাছে সফল মুমিন হতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সফল মুমিন যারা জান্নাতের বাসিন্দা হবে তারা। সুবহানাল্লাহ।
দুই নাম্বার, তিন নাম্বার কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা নিজেদেরকে পরিশুদ্ধ করবে, যারা নিজেদেরকে পরিশুদ্ধ করতে পারবে, নফসকে পরিশুদ্ধ যারা করতে পারবে গো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা সফল মুমিনের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, নিজেকে পরিশুদ্ধ কেমন করে করব এটাও বুঝতে হবে। পরিশুদ্ধ আপনি তখন করতে হয়, তখন আপনি হতে পারবেন যখন আপনি পরিশুদ্ধ হতে যাবেন। চুরি করা যাবে, ডাকাতি করা যাবে, মানুষকে ঠকানো যাবে, কারো সম্পদ লুটে পুটে খাওয়া যাবে, ধোকা দেওয়া যাবে, এগুলো সব নফসের পরিশুদ্ধ বিরোধী। ও মুসলমান, ছোট্ট একটা শব্দ এখানে আপনাদেরকে বুঝাবার জন্য না টানলেই নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রতিটা বান্দা প্রতিটা বান্দা নিজেকে পরিশুদ্ধ করে গুছাইতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা পারে না, তার মধ্যে অন্যতম একটা বাধা, সেই বাধাটা হলো হুব্বে দুনিয়া। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। শব্দটা ভালো করে মনে রাখেন, কি হুব্বে দুনিয়া? দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত আমার অন্তরের মধ্যে এত বেশি, দুনিয়ার মহব্বত আমার ভেতরে এত বেশি, আমার মনটা চায়, আমার নফসটা চায়, আমার পার্শ্ববর্তী ভাই সুন্দর একটা বিল্ডিং বানাইছে, ওর থেকে একটা সুন্দর বিল্ডিং আমাকে বানাইতে হবে, আর এর জন্য যা করা দরকার। দুনিয়ার মহব্বত আমার দিলের ভিতরে যখন পরিপূর্ণ ঢুকে গেছে গা, ওই বান্দা দেখবেন তখন চুরি করতেও দ্বিধা করে না, মানুষের সম্পদ লুটে পুটে খাইতেও দ্বিধা করে না, মানুষের টাকা পয়সা আত্মসাৎ করতেও দ্বিধা করে না। জোরে বলেন ঠিক কিনা? ভাইজানরা বেজার হইতেছেন না তো? মনে কিছু নিয়েন না। হয়তো বলবেন যে হুজুর, এই অনেক হুজুরা বলে যে এই যারা নেতৃত্ব দেয় তারা গম চুরি করে। মিথ্যা কথা। এই সবাইকে এক পাল্লায় মাপলে কি হবে? সবাইকে এক পাল্লায় মাপা যাবে?
এটা সব অনর্থক কথা। আমার ভাই আজম সাহেব, এমনিতে ফেস টু ফেস কথা হয়, হয়তো ভাইও জানে না যে এটা আমার এলাকার মানুষ, মনে হয় পরিপূর্ণ চেনে না।
আমার এলাকার মানুষ মনে হয় পরিপূর্ণ ছিলেন, আজকে হয়তো বুঝতেছে যে এটা আমার আমার এলাকার মানুষ, কিন্তু আমি চিনি হয় না এমনটা?
আজকে হয়তো বুঝতেছে যে হ এটা আমার আমার এলাকার মানুষ, কিন্তু আমি চিনি না। হয় না এমনটা? চিনবে কিভাবে? আমি তো ছোটবেলা থেকেই ঢাকার শহরে, কেরানীগঞ্জে কাটছে দীর্ঘ সময়, যাত্রাবাড়িতে কাটছে দীর্ঘ সময়, সাভারে কাটছে আলহামদুলিল্লাহ দীর্ঘ সময়।
চিনবে কিভাবে? আমি তো ছোটবেলা থেকেই ঢাকার শহরে, কেরানীগঞ্জে কাটছে দীর্ঘ সময়, যাত্রাবাড়িতে কাটছে দীর্ঘ সময়, সাভারে কাটছে আলহামদুলিল্লাহ দীর্ঘ সময়।
আসছি তো মাত্র এলাকায় আসছি তার সাড়ে তিন বছর, তো সাড়ে তিন বছর আবার কাটতেছি এমন অবস্থায় শুনলে অবাক হয়ে যাবেন।
আসছি তো মাত্র এলাকায় আসছি তার সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর আবার কাটতেছি এমন অবস্থায় শুনলে অবাক হয়ে যাবেন।
প্রফেসর হারুন রশিদ সাহেব স্যার, তিনারা আমাকে পেয়ে আমার বাবাকে আগে চিনতেন, সেখান থেকে আমাকে তাদের মাদ্রাসায় অ্যাড করছেন।
প্রফেসর সাহেব স্যার, তিনারা আমাকে পেয়ে আমার বাবাকে আগে চিনতেন, সেখান থেকে আমাকে তাদের মাদ্রাসায় অ্যাড করছেন।
আসার পরে সেখানে দৌড়াদৌড়ি করি, সকালবেলা যাই, এখানে সকালে নামাজ পড়াই, নামাজ পড়ানোর পরে বোর্ডিংয়ের বাজার করি, বাজারের দিকে দৌড়াই।
আসার পরে সেখানে দৌড়াদৌড়ি করি, সকালবেলা যাই, এখানে সকালে নামাজ পড়ি, নামাজ পড়ানোর পরে বোর্ডিং এর বাজার করি, বাজারের দিকে দৌড়াই।
ওখান থেকে যাওয়ার পরে নিজের একটা প্রতিষ্ঠান আছে, সাতগাছা আল জামিয়া ইসলামিয়া নুরানি হাফিজা কওমি মাদ্রাসা এতিমখানা, এখানে সময় দেই সাড়ে চারটা পর্যন্ত বেলা।
ওখান থেকে যাওয়ার পরে নিজের একটা প্রতিষ্ঠান আছে, সাতগাছা জামিয়া ইসলামিয়া নুরানি হাফিজা কওমি মাদ্রাসা এতিমখানা, এখানে সময় দেই সাড়ে চারটা পর্যন্ত বেলা।
বলেন তো আমাকে কেমনে দেখবে আর কেমনে পাবে, ঠিক কিনা বলেন?
বলেন তো আমাকে কেমনে দেখবে আর কেমনে পাবে, ঠিক কিনা বলেন?
আবার শীতের মৌসুমে এই যে দৌড়াদৌড়ি, মোটরসাইকেল নিয়ে দৌড়াই, গাড়ি নিয়ে দৌড়াই, এই নিয়ে দৌড়াই, সেই নিয়ে দৌড়াই, না চেনারই কথা।
আবার শীতের মৌসুমে এই যে দৌড়াদৌড়ি, মোটরসাইকেল নিয়ে দৌড়াই, গাড়ি নিয়ে দৌড়াই, এই নিয়ে দৌড়াই, সেই নিয়ে দৌড়াই, না চেনারই কথা।
এখন হয়তো অনেকেই মনে করতে পারেন যে আহারে এরা আসছে দেখে মনে হয় আলোচনা করতেছে।
এখন হয়তো অনেকেই মনে করতে পারেন যে আহারে এরা আসছে দেখে মনে হয় আলোচনা করতেছে।
আল্লাহ ওয়াস্তে বলছি, আপনারা আসবেন এটাও জানি না, আগের থেকেই আমি এখানে মনহস্ত করেছি, কোরআন থেকে সূরাতুল মুমিনুন তেলাওয়াত করেছি তাফসীর করবার নিয়তে।
আল্লাহ ওয়াস্তে বলছি, আসবেন এটাও জানি না, আগের থেকেই আমি এখানে মনস্থ করেছি, কোরআন থেকে সূরাতুল মুমিনুন তেলাওয়াত করেছি, তাফসীর করবার নিয়তে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক?
সেই ধারাবাহিকতার আলোচনা আলোচনা চলছে, অল্প সময়ের মধ্যেই শেষ করে দেব ইনশাআল্লাহ।
সেই ধারাবাহিকতার আলোচনা চলছে, অল্প সময়ের মধ্যেই শেষ করে দেব ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার কর্মসূচির মধ্যে যা বলেছেন আপনারা শুনলেন। হব্বে দুনিয়াই হব্বে দুনিয়াটাই এমন জিনিস গো বাবা, এই হব্বে দুনিয়া যার ভিতরে থাকবে ওই বান্দা আস্তে আস্তে করে চোর না হইলেও চুরি করতে অভ্যস্ত হয়ে যাবে। এই জন্য বাবা হাতে পাই দুনিয়া বলি, দুনিয়ার মহব্বত কমান, দুনিয়ার মহব্বত অন্তর থেকে বের করে দেন। আপনি ক্ষণস্থায়ী দুনিয়ার জমিনে, দুনিয়াকে যদি আপনি একটু আখিরাতের উপরে প্রাধান্য না দিয়া দুনিয়ার উপরে আখিরাতকে প্রাধান্য দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য এমন সুন্দর বালাখানা নির্মাণ করে রাখবেন, যেই বালাখানার ইট হবে মণি মুক্তা দ্বারা তৈরি। সুবহানাল্লাহ। এবং প্রত্যেকটা ইটের ভেতর থেকে মিশক আম্বার আর ঘ্রাণ বের হতে থাকবে। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, চার নাম্বার কর্মসূচির কর্মসূচির কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন চার নাম্বার কর্মসূচির কথা বলেন। এই পুরুষ বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে বান্দা, তোমরা যারা পুরুষ হয়ে দুনিয়াতে জন্ম নিয়েছো, আমি আল্লাহ তাআলা যাদেরকে জন্মগ্রহণ করাইছি, পুরুষ তোমরা তোমাদের চরিত্র হেফাজত করবা। আওয়াজ করে বলেন, কি হেফাজত করবেন? হাফিজুন দ্বারা আল্লাহ রব্বুল আলামিন চরিত্র হেফাজত করার কথা বলেছেন। শুধু পুরুষদেরকে নাকি মহিলাদেরকেও বলেন? নারীদেরকে আল্লাহ তাআলা এরকম কি করছেন? পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চরিত্র হেফাজত করবার কথা বলেছেন। ও মা, আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তেমনি ভাবে সতীত্ব হেফাজত করবার কথাই আয়াতের মধ্যে করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।